Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। গতকাল পরাজয় স্বীকারের কয়েক মিনিটের মধ্যেই দেখা গেল এক্স হ্যান্ডেলে ঋষি সুনাকের প্রোফাইলে বর্ণাক্লেক বদলে গিয়েছে, সেখানে লেখা রয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে এই সদ্যপ্রাক্তন এখনো কি করবেন? সুনক নিজে যদিও একাধিক সাক্ষাৎকারে বলেছেন তিনি বিরোধী বেঞ্চেই বসবেন, কিন্তু সেটা পুরো মেয়াদের জন্য কিনা তা নিয়ে অনেকেই সন্দিহান। এই মুহূর্তে কিছুদিনের জন্য সুনক তার নিউ ইয়র্কে বাড়িতে চলে যাচ্ছেন। সতেরোই জুলাই পার্লামেন্টের অধিবেশন চালু হলে আবার লন্ডনে ফিরবেন তিনি। নতুন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত তিনিই দলের নেতা থাকছেন। ফলে কিয়ের স্ট্যামারের দিকে প্রশ্ন ছুড়ে দেওয়ার দায়িত্বও তার। কদিন আগে স্ট্যামারের যে ভূমিকা ছিলেন এখন সেখানেই দেখা যাবে সুনককে। সুনকের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে অনেক জল্পনা ভেসে বেড়াচ্ছে। কিছু কিছু সূত্রের দাবি, সুনক ক্যালিফোর্নিয়ায় তার পুরনো বন্ধু এবং সহকর্মীদের সঙ্গে যোগাযোগ রেখেছেন। তারা আগে হয়তো সেখানে একটা হেজ ফান্ড সংস্থা খুলতে পারেন। ব্রিটেনে ফেরার আগে আমেরিকায় ওই রকম একটি সংস্থাই চালাতেন তিনি। ক্যালিফোর্নিয়াতে সুনকদের একটি বাড়িও আছে, সুতরাং সেখানে ফেরা তার কাছে নতুন কিছু নয়। আরও একটা জল্পনা হলো আমেরিকায় ফিরলেও সেটা এক্ষুনি নয়। আপাতত কিছুদিন সুনক ব্রিটিশ এমপি হিসেবেই থাকবেন। হয়তো কিছু দাতব্য সংস্থা খোলার কথা ভাবতে পারেন, কারণ তার মেয়েরা এখনো স্কুলে। স্কুল শেষ করে তারা আমেরিকায় বিশ্ববিদ্যালয়ে যেতে চাইলে তখন হয়তো ঋষিও আমেরিকায় ফিরবেন। ঋষি এবং তার স্ত্রী অক্ষতার দেখা হয় আমেরিকার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়। সুনকদের এমনিতে ধন দৌলতের কোনো অভাব নেই, সম্পত্তির তালিকায় তারা রাজপরিবারের ওপরে। তবে অন্য প্রাক্তন প্রধানমন্ত্রীদের আরও নানা রকম আয়ের রাস্তা আছে, যেমন বরিস জনসন তো কোথাও বক্তব্য রাখতে হলে লক্ষ পাউন্ডও দক্ষিণা হেঁকে থাকেন। সুনকের বাজার দর ক্ষেত্রে অতটা ভালো নাও হতে পারে। স্মৃতিকথা লেখার জন্য প্রকাশকেরা তার দরজায় আগাম সাম্মানিকের বিরাট অঙ্ক নিয়ে হাজির থাকবেন এমন সম্ভাবনা খুব একটা উজ্জ্বল নয়। এমনিতে ব্রিটেনের প্রথম ভারতীয় বংশোদ্ভূত প্রধানমন্ত্রী হিসেবে সুনকের হয়তো বলার মতো বেশ কিছু গল্প আছে, কিন্তু সুনক খুব অমায়িক বা সুরসিক বলে পরিচিত নন। ফলে বাজার সফল স্মৃতিকথা লিখতে চাইলে তাকে একজন বকলম লেখক জোগাড় করতে হবে। বিজয়ী লেবার দলের সামনেও চ্যালেঞ্জের অভাব নেই। অর্থনীতির হাল বদলানো, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি, রাজনীতিকদের প্রতি মানুষদের আস্থা ফেরানোর দায়িত্ব এখন তাদের কাঁধে। সেই সঙ্গে তাদের ভাবতে হবে প্যালেস্তাইনের নীতি নিয়েও। স্ট্যামার একসময় বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, সেই কথাটা ব্রিটেনের মুসলিম সমাজ মোটেই ভালোভাবে নেয়নি। অন্তত চারটি আসনে লেবার পার্টি নির্দলের কাছে হেরেছেন স্রেফ গাজা নিয়ে তাদের অবস্থানের দরুন। দক্ষিণে লেস্টারে লেবার প্রার্থীকে হারিয়ে শওকত আদাম বলেছে এটা গাজার জন্য। এখন লেবার দল অবশ্য গাজায় সংঘর্ষ বিরতির পক্ষেই কথা বলছে, কিন্তু প্রধানমন্ত্রী স্ট্যামার এবং বিদেশমন্ত্রী ডেভিড ল্যামিকে গাজা নিয়ে আরও ভাবনা চিন্তা করতে হবে, ভাবতে হবে কাশ্মীর নিয়েও। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।